সাত সকালে আসলাম ছোট্ট চায়ের দোকানে। কি রে ভাতিজা, কোথায় লই যাচ্ছিস?
বাজারে।
বাজারে কি গাছ পাকা একেবারে?
এককার গাছ পা কাটলাম এই কলা চাহিদা।
কই দেই, নিচে নামাতো দেই। আসলেই তো গাছ পাকায়। সেই কলা তো।
হয়।
কি পুরো সরা বিক্রি করবি?
হয়, এককার গাছ পাকি গেছে।
হ্যাঁ?
হয়, পুরো।
পুরো কলা বিক্রি করবি?
হয়, পুরো কলা বিক্রি করবো।
কত চাও, কত ক পুরো ঠিয়া?
ঠিয়া 300 টাকা।
300 টাকা কি পুরো সরা?
পুরো সরা।
আর হালি চাও কত হালি?
হালি 20 টাকা।
20 টাকা হালি বেশি হয়ে যায় না?
আমি নিলে 10 টাকা রাখবো।
10 টাকা করে? এই।
হয়।
জোস কলা তো বেটা। সেই তো একদম গাছ পাকা কলা। কোন গাছটা হইছে?
ভিতরে।
এই গাছেই তো মনে হয় না?
হয়, এই গাছে।
হ্যাঁ? তা লই যা, লই যা, বাজার লই যা। ঠিক আছে, ঠিক আছে।